আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের মাঝে আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো আমাদের জয়নাল আবেদীন হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। আপনাদের এই ফানপ্রিয় প্রতিষ্ঠান জয়নাল আবেদীন হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসায় আজকে একদিনই ভাই আল্লাহর তাআলার এক বান্দা সকল মাদ্রাসার সকল শিক্ষকদেরকে আজকে বিরিয়ানি খাওয়ানোর জন্য বিরিয়ানির আয়োজন করেছেন। আল্লাহ পাকে যেন যে ভাই খাওয়াইছে ওনার নেক নিয়ত, নেক আশা এবং রুজি কামার মধ্যে বরকত দান করেন এবং আসমানি জমিনি বালা মুসিবত থেকে সকল প্রকারে আসমানি জমিনি বালা মুসিবত থেকে ওই ভাইকে হেফাজত করেন। ওই জন্য সবাই অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ রসুল বলেছেন, তোমরা এতিমদেরকে ধাক্কা দিও না, এতিমদেরকে সবসময় খানা পিনা বা তাদেরকে সবসময় পাশেই রাখো, তাদেরকে তাদের দিকে নেক নজর, মানে খাওয়াতে না পারলেও অবশ্যই নেক নজরে তাকাও। তো আল্লাহ তাআলার এক বান্দা তেনার উপার্জন থেকে মাদ্রাসার সকল তলেব এলেমদেরকে, সকল শিক্ষকদেরকে একবেলা খাওয়ানো নিয়ত করেছিলেন। তো আজকে আমাদের মাদ্রাসায় সকল ছাত্র ছাত্রী এবং তো আসলে সবসময় বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহ পাকে যেন বাংলাদেশকে এবং সকল মুসলিম দেশকে হেফাজত করেন। আসলে কিছুদিন আগে আমাদের, বেশ কিছুদিন বলতে গিয়ে দুই থেকে তিন দিন আগে আমাদের দেশে যে যে অ্যাক্সিডেন্টটা হলো, প্লেন দুর্ঘটনা, আসলে অত্যন্ত হৃদয় বিদারক, অনেক কষ্টের, অনেক আহাজারি, অনেক মায়ের কোল খালি হয়েছেন। আল্লাহ পাক যেন সকল মাদেরকে বাবাদেরকে ধৈর্য ধরার ধৈর্য ধরার তৌফিক দান করেন, এটাই দোয়া করি। আর পাশাপাশি সকল দিনী প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ পাকে যেন সহিহ বুঝ দান করেন এবং তলেবে এলেম ছাত্রদেরকে এবং শিক্ষকদেরকে দিনের দায়ী হিসাবে কবুল করে নেন, ওইটাই দোয়া করি। তো আসলে আমাদের মাদ্রাসা অনেক সুন্দর একটি মাদ্রাসা, মনোরম পরিবেশ। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় যে যেখান থেকে যে জিনিসে আমাদের মাদ্রাসায় হাদিয়া পাঠায়, ওইটা আমরা সুস্থভাবে বন্টন করি ছাত্রদেরকে। যদি বোর্ডিংয়ে দিয়ে থাকে তাহলে বোর্ডিং বোর্ডিংয়ের ছাত্রদেরকে, যদি অল ফেমে মাদ্রাসা দিয়ে থাকে আমরা অল মাদ্রাসায় সবাইকে নিয়েই আমরা এই জিনিসটা উপভোগ করি। এককভাবে এখানে খাওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে। বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন কিছু হতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, মানে মানুষের অনুদান কোনো অপচয় হয় না বা কারো পকেটে ঢোকে না। যেটার জন্য দেয়, যে জন্য দেয়, ওই ওই জায়গায় পৌঁছে। মাদ্রাসায় দেয়, মাদ্রাসায় পৌঁছে, ছাত্রদের জন্য দিলে ছাত্রদের কাছে যায়। অবশ্যই আমি প্রায় সময় ভিডিও দিই, দেখেন প্রায় সময় অনেক গার্ডিয়ানরা বা অনেক ভাই বন্ধুরা <clears throat> মাদ্রাসার জন্য এরকম আয়োজন করে থাকেন। আমি প্রায় সময় ভিডিও দিই, অনেকে আবার মানা করে। তো যারা মানা করে আমি তাদের ভিডিও দিই না, যারা মানা করে না অবশ্যই তাদের ভিডিওগুলি এমনি তাদের নাম উল্লেখ করি না, কারণ দান সদকা গোপনে করা উত্তম। আর আমরা ভিডিও করি আসলে মাকসাদ হলো যাতে মানুষ দেখে আমরা আমাদের দানগুলা যারা যে জায়গায় দান করে ওই জায়গায় যত পায় ওটাই, ওই জন্যই ভিডিও করা, অন্য কোনো মাকসাদ লোক দেখানো বা কিনা। অনেক আছে অনেক মাদ্রাসায় বা অনেক জায়গায় হয়, ঠিক আছে, মানুষ দিয়ে গেলে ওটা নিজেরা বক্ষণ করে ফেলায়, এরকম না আমাদের মাদ্রাসায়।